আমরা যে ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছি ভবিষ্যতে, এই জিনিসটা ব্যাপকভাবে তুলে ধরতে হবে এবং সেভাবে কাজ করতে হবে। আমি নসিরুজ্জামান সিজু, আমার বাড়ি ধাপেরহাটে। আমি বগুড়া আজিজুল হক কলেজ থেকে রসায়নে স্নাতকোত্তর সম্পন্ন করেছি। বৈশ্বিক উষ্ণায়ন হলো পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি। শিল্প বিপ্লবের পরে ব্যাপকভাবে জীবাশ্ম জ্বালানির ব্যবহার এবং এই দূষিত বায়ু, শিল্পের দূষিত বায়ু আমাদের বায়ুমণ্ডলে মিশ্রিত হবার ফলে বায়ুর তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর ফলে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আর্কটিক অঞ্চলের বরফ আচ্ছাদিত ভূমি গলতে শুরু করছে। এর ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং নিম্নভূমি পতিত হচ্ছে। বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণ হচ্ছে গ্রিনহাউস গ্যাস। প্রচুর পরিমাণে জীবাশ্ম জ্বালানির ব্যবহার ফলে carbon dioxide, methane, carbon monoxide, nitrous oxide, এই গ্যাসগুলো বৃদ্ধি পাচ্ছে বায়ুমণ্ডলে। এই গ্যাসগুলো সূর্য থেকে বিকিরিত রশ্মিকে ধারণ করে এবং পৃথিবীর বিকিরিত যে তাপটা, এই তাপটাকে বায়ুমণ্ডলে পৌঁছাতে দেয় না, তাপটাকে ধরে রাখে, একটা গ্রিন হাউস ইফেক্ট তৈরি করে। এর ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আর পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে খরা, বন্যা এসবের সৃষ্টি হচ্ছে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সৃষ্টি হচ্ছে। বাংলাদেশ একটি নদী বিধৌত অঞ্চল এবং বাংলাদেশ বঙ্গোপসাগরের পাদদেশে অবস্থিত। বৈশ্বিক উষ্ণায়নের ফলে বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ কবলিত একটি দেশ। তার অবস্থানগত কারণেই বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন সময় আসে। এই বৈশ্বিক উষ্ণায়নের ফলে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি ঝড়, বন্যা এবং খরা, এই প্রত্যেকটা দুর্যোগ বাংলাদেশকে ব্যাপকভাবে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিকে ব্যাহত করছে। প্রকৃতির সাথে প্রাণের সম্পর্ক অনেক নিবিড়। তো এই বৈশ্বিক উষ্ণায়ন ঠেকাতে হলে দিন শেষে আসলে বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোই কার্বন নিঃসরণ করে বেশি, যেমন আমেরিকা, চায়না, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো কার্বন নিঃসরণ করে বেশি এবং যার ক্ষতিকর প্রভাবের সম্মুখীন হয় বাংলাদেশের মতো এই উন্নয়নশীল দেশগুলো। তো আমাদের উচিত যে এই বৈশ্বিক উষ্ণায়ন সম্পর্কিত বিভিন্ন ক্ষতিকর প্রভাব জাতিসংঘ থেকে শুরু করে কপের বিভিন্ন সম্মেলনে তুলে ধরা, আমরা যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছি এগুলো আমাদের সরকারের তুলে ধরা এবং বাংলাদেশের জনগণকে পরিবেশের ক্ষতি সম্পর্কিত ব্যাপকভাবে সচেতনতা তৈরি করা। বাংলাদেশের যারা শিক্ষিত তরুণ সমাজ আছে তাদের উচিত হবে পরিবেশের ক্ষতি হয় এমন কোনো কাজ না করা, যেমন বৃক্ষ নিধন না করা, পলিথিনের ব্যবহার কমানো, কৃষিকাজে কীটনাশকের ব্যবহার কম করা, জৈব সার বেশি ব্যবহার করা এবং বাংলাদেশের নদীগুলো এখন প্রায় মৃতপ্রায়। বাংলাদেশের নদীগুলোকে টিকিয়ে রাখতে, নদীগুলোকে বাঁচিয়ে রাখতে বাংলাদেশের জনগণ এবং সরকার এক হয়ে কাজ করা এবং পরিবেশ সম্পর্কে মানুষকে বোঝানো এবং ব্যাপক পরিমাণে বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করা। বৈশ্বিক উষ্ণায়নের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সমুদ্রের নিকটবর্তী দেশগুলো। বাংলাদেশ, আমরা জানি বাংলাদেশ একটি নিম্নভূমির দেশ। বাংলাদেশের 2050 সালের মধ্যে বাংলাদেশের 17% নিম্নভূমি সমুদ্রে নিমজ্জিত হবে এবং 2100 সালের মধ্যে বাংলাদেশের 40% জমি নিম্নভূমি সমুদ্রের তলদেশে নিমজ্জিত হবে। তো এতে আমাদেরকে এই বৈশ্বিক যেগুলো পরিবেশবাদী সংগঠন আছে তাদের সহযোগিতা নিতে হবে এবং বিশ্বমহলে আমরা যে ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছি ভবিষ্যতে, এই জিনিসটা ব্যাপকভাবে তুলে ধরতে হবে এবং সেভাবে কাজ করতে হবে। আমরা জানি 2010 সালে মালদ্বীপ সরকার সমুদ্রের তলদেশে একটা বৈঠকের আয়োজন করে। মালদ্বীপ কিন্তু অলরেডি সমুদ্রের তলদেশে পতিত হওয়ার মুখোমুখি দাঁড়িয়ে আছে। তো এরকম বাংলাদেশ, মালদ্বীপ এই ধরনের দেশগুলো ব্যাপক ক্ষতির মুখোমুখি দাঁড়িয়ে আছে। তো আমাদের উচিত হবে বিশ্বমণ্ডলে এই জিনিসগুলো তুলে ধরা। প্রকৃতির সাথে প্রাণীর সম্পর্ক অনেক গভীর। প্রাণ টিকে রাখতে হলে প্রকৃতিকে সজীব রাখতে হবে, প্রকৃতিকে ঠিক রাখতে হবে। প্রকৃতি ঠিক না রাখলে পৃথিবীতে প্রাণের অস্তিত্বের কথা কল্পনাও করা যায় না। তো আমরা যদি এই পৃথিবীটাতে ভালোভাবে বসবাস করতে চাই, আমাদেরকে পৃথিবীর পরিবেশকে ভালো রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের উচিত হবে ভবিষ্যৎ প্রজন্ম যেন এসে এই পৃথিবীটাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, সেজন্য এই প্রকৃতিটাকে ঠিক রাখা, এখানে ব্যাপক পরিমাণে সবুজ বিপ্লব ঘটানো এবং আমাদের শিল্পায়নকে সবুজ বান্ধব করা। শিল্পায়ন যেন সবুজের ক্ষতির কারণ না হয়, একই সাথে যেন শিল্পায়ন হয় এবং সবুজে টিকে থাকে, এই দিকে আমাদেরকে গুরুত্ব আরোপ করতে হবে।